যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশের বাণিজ্যিক ভারসাম্যহীনতা মোকাবিলায় গত সপ্তাহে উচ্চহারে শুল্ক আরোপ করেন Donald Trump. তার এই সিদ্ধান্ত নয় এপ্রিল কার্যকর হওয়ার পর অনেকটা আকস্মিকভাবে তা স্থগিতের ঘোষণা দেন তিনি। তবে শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর বিশ্বের পঁচাত্তরটিরও বেশি দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক ভারসাম্যহীনতা দূর ও বাণিজ্য উদ্বৃত্তের উপায় নিয়ে আলোচনার প্রস্তাব দেয়। এমনকি এসব দেশ ট্রাম্প প্রশাসনের শুল্কের পাল্টা শুল্ক আরোপ না করার সিদ্ধান্ত নেয়। পরে মার্কিন শুল্ক নিয়ে আগামী তিন মাস অংশীদারদের সঙ্গে আলোচনা করবেন বলে জানিয়েছেন Donald Trump. তিনি বলেছেন, নতুন করে আরোপিত শুল্ক আগামী নব্বই দিনের জন্য স্থগিত থাকবে। তবে বেজলাইন হিসাবে যে দশ শতাংশ হারে শুল্ক জারি রয়েছে তা অব্যাহত থাকবে। অন্যান্য সব দেশের ক্ষেত্রে শুল্ক আরোপ স্থগিত করলেও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি চীনের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নিয়েছেন Donald Trump. এর আগে দেশটির পণ্যে একশো চার শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিলেও নয় এপ্রিল তা আরেক দফা বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করেছেন তিনি। গত কয়েকদিন ধরে মার্কিন প্রেসিডেন্টকে শুল্ক আরোপের সিদ্ধান্ত বাতিলের বিষয়ে চাপ প্রয়োগ করে আসছেন ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দল রিপাবলিকান পার্টির নেতা ও বাণিজ্যিক কর্মকর্তারা। তারা বড় ধরনের বাণিজ্য যুদ্ধের আশঙ্কা প্রকাশ করে ট্রাম্পকে তার সিদ্ধান্ত বাতিলের আহ্বান জানান। রিপাবলিকান নেতারা আশঙ্কা প্রকাশ করে ডোনাল্ড ট্রাম্পকে বলেন, এই সিদ্ধান্তের ফলে বিশ্বজুড়ে বাজার ব্যবস্থায় ভয়াবহ ধস এবং বৈশ্বিক মন্দা দেখা দিতে পারে। ট্রাম্প তার সিদ্ধান্তে অনড় থেকে রিপাবলিকান নেতা ও ব্যবসায়ীদের জানিয়ে দেন, আমার নীতি কখনোই পরিবর্তন হবে না। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার শুল্ক কার্যকর হওয়ায় ট্রাম্পের সিদ্ধান্ত পরিবর্তন হবে না বলে অনেকটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু বন্ড মার্কেটের ভয়াবহ পরিস্থিতির কারণে মার্কিন ট্রেজারি বিভাগের মাঝে ক্রমবর্ধমান শঙ্কা দেখা দেয়। এই একমাত্র কারণেই Donald Trump অনেকটা আকস্মিকভাবে পারস্পরিক শুল্ক আরোপের সিদ্ধান্তের ওপর নব্বই দিনের স্থগিতাদেশ দেন। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট ট্রাম্পের কাছে বন্ড মার্কেটের বিষয়ে উদ্বেগ উত্থাপন করেন। অন্যদিকে হোয়াইট হাউসের অর্থনৈতিক কর্মকর্তারা তাকে মার্কিন ট্রেজারি মার্কেটে তড়িৎ গতির বিক্রয় বন্ধ হয়ে যাওয়ার বিষয়ে অবহিত করেন। শুল্ক স্থগিতের ঘোষণা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে Donald Trump বলেন, বন্ড মার্কেটের পরিস্থিতি অত্যন্ত জটিল। আমি এটা দেখছিলাম। এখন বন্ডের বাজার সুন্দর রয়েছে, তবে হ্যাঁ, আমি গত রাতে দেখেছি লোকজন কিছুটা অস্বস্তিতে পড়েছিলেন। আইনজীবীদের সঙ্গে আমাদের যোগাযোগ ছিল না। এটি কেবল লেখা হয়েছিল। আমরা এটি হৃদয় থেকে লিখেছি, তাই না? এটি হৃদয় থেকে লেখা হয়েছিল এবং আমি মনে করি এটি খুব ভালো হয়েছে। তবে এটি হৃদয় থেকে লেখা হয়েছিল।